আপনি জানেন কি, মাত্র পঁয়তাল্লিশ মিনিটেই ঢাকা থেকে মাওয়া কিংবা কাঁচপুর। হ্যাঁ, এটা স্বপ্ন নয়, এটা বাস্তব হতে চলেছে বাংলাদেশের সবচেয়ে আধুনিক এক্সপ্রেসওয়ের মাধ্যমে। ঢাকা শহরকে বাইপাস করে চলবে হাজারো গাড়ি, আর রাজধানীর জ্যাম হবে একদম কম। এই এক্সপ্রেসওয়েটি দেশের অর্থনীতিকে এক ধাক্কায় এগিয়ে নিয়ে যাবে বহু বছর। তাহলে চলুন, আজ আপনাদের নিয়ে যাই এমন এক যাত্রায় যা বদলে দেবে দেশের চলার পথ। This is the story of the Dhaka Bypass Expressway, only on Dlight. Stay tuned. The Dhaka Bypass Expressway, a game changer in Bangladesh's transport future. Did you know what used to take three hours can now be done in just forty-five minutes? Yes, the impossible is becoming reality. The Dhaka Bypass Expressway is set to redefine urban connectivity and traffic management in Bangladesh. This forty-eight kilometer long expressway will allow vehicles to bypass central Dhaka entirely, drastically reducing congestion, travel time, and economic losses. Imagine a city where long-haul trucks no longer clog the roads, where ambulances don't wait behind a traffic signal.
Dhaka এ শহর শুধু একটি রাজধানী নয়, এটি স্বপ্নের পাথেয়। কেউ এখানে আসে জীবন গড়তে, কেউ আসে জীবন বাঁচাতে। এ শহর ব্যস্ত, ক্লান্ত, তবুও জেগে থাকে। রাত তিনটায়ও যেখানে ট্রাফিক সিগন্যালে দাঁড়িয়ে থাকে অ্যাম্বুলেন্স, সেখানে মানুষ শুধু গন্তব্যে পৌঁছাতে চায় না, চায় একটু মুক্তির নিঃশ্বাস। এই শহরের প্রতিটি রাস্তা, প্রতিটি মোড় যেন এক একটি গল্পের ভাণ্ডার।
কারোর জন্য সুখের স্মৃতি, কারোর জন্য বিরক্তির দীর্ঘশ্বাস। আর সেই দীর্ঘশ্বাসের নাম জ্যাম। সময় যেন যেন এখানে ঘড়ির কাঁটায় চলে না, চলে হর্নের শব্দ আর রাগের উত্তাপে। কিন্তু আপনি কি কখনো কল্পনা করেছেন, যদি এই শহরের কাঁধ থেকে কিছুটা বোঝা সরিয়ে নেওয়া যেত? যদি দূরপাল্লার ট্রাক আর বাসগুলো আর ঢাকায় ঢুকতেই না হতো? যদি ঢাকার মানুষ একটু স্বস্তির নিঃশ্বাস নিতে পারত? সেই কল্পনাকে বাস্তব করতেই এসেছে ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে। একটি সড়ক যা শুধুই পিচ ঢালা নয়, এটি এক মুক্তির প্রতীক। একটি রাস্তা যা সময় বাঁচাবে, জ্যাম কমাবে আর গোটা দেশের অর্থনীতিতে আনবে নতুন গতি। এই বাইপাস হবে এমন এক নীরব নায়ক যা ঢাকায় না ঢুকে ঢাকার ভার হালকা করবে। যেমন নদীর বাইপাস ক্যানেল বানালে প্লাবন কমে যায়, তেমনি ঢাকাকে বাঁচাবে এই আটচল্লিশ কিলোমিটার দীর্ঘ নতুন পথ। এই পথ শুধু জয়দেবপুর থেকে কাঁচপুর পর্যন্ত নয়, এটি উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিমকে যুক্ত করবে এক সরল রেখায়। এটি শুধু রাস্তা নয়, এটি সময়ের সংক্ষিপ্ত সার। যেখানে আগে লাগত তিন ঘন্টা, এখন লাগবে মাত্র পঁয়তাল্লিশ মিনিট। যেখানে আগে ছিল ঘাম, রাগ, সেখানে এখন থাকবে বাতাসে ভেসে চলা এক অনবদ্য যাত্রা।
ঢাকার বুক চিরে নয়, শহরকে বাঁচিয়ে পাশ দিয়ে যাবে এই বাইপাস। এটি হবে দেশের প্রথম ইন্টেলিজেন্ট এক্সপ্রেস করিডোর, যেখানে থাকবে surveillance, digital toll, smart signal ও সেফটি ম্যানেজমেন্ট। বলার অপেক্ষা রাখে না, এ শুধু রাস্তা নয়, এ ভবিষ্যতের গেটওয়ে। তাই আজকের ভিডিওতে আমরা জানব এই এক্সপ্রেসওয়ে কিভাবে বদলে দিচ্ছে বাংলাদেশের গতিপথ, কিভাবে এটি জ্যামে ভরা জীবনে আনবে স্বস্তি, উন্নয়নে দেবে গতি। একটি সড়ক কিভাবে একটি শহর, একটি অর্থনীতি, এমনকি একটি দেশের কাঠামো বদলে দিতে পারে, সেই গল্পই আজ ডিলাইটে। চলুন পাড়ি দিই সেই ভবিষ্যতের পথে। Game changer for Bangladesh's transportation system. কোথা থেকে কোথায় যাবে এই বাইপাস? ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে শুরু হচ্ছে জয়দেবপুর থেকে, পথে পড়ছে ভোগড়া, শ্রীনগর, কাঁচপুর এবং শেষ হবে মাদারীপুর রুটের সংযোগে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের কাছে। পুরো দৈর্ঘ্য প্রায় আটচল্লিশ কিলোমিটার। তবে শুধু দৈর্ঘ্য দিয়ে নয়, এর গুরুত্ব বিশ্লেষণ করতে হবে এর লোকেশন, কানেক্টিভিটি এবং কৌশলগত সুবিধা দিয়ে। প্রকল্পের মূল দিকগুলো কি? এই এক্সপ্রেসওয়ে নির্মাণ চলছে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ মডেলে, যার মানে হচ্ছে যার মানে হচ্ছে সরকারি এবং বেসরকারি যৌথ উদ্যোগে এটি বাস্তবায়ন হচ্ছে। এর কাজ শুরু হয়েছে দু হাজার একুশ সালে এবং সম্ভাব্য শেষ সময়ে দু হাজার পঁচিশের প্রথম ভাগ। প্রজেক্ট কস্ট প্রায় চার হাজার কোটি টাকা। এই সড়কটি ছয় লেনের হবে। এর মধ্যে চার লেন মূল এক্সপ্রেসওয়ে এবং দুই পাশে থাকবে সার্ভিস লেন। পথে থাকবে আধুনিক toll plaza, service area, bridge ও flyover, digital monitoring system, rain water drainage and emergency helpline system. এটি এমনভাবে ডিজাইন করা হচ্ছে যাতে no signal, no stop concept বজায় থাকে, একদম আনইন্টারাপ্টেড জার্নি। মানচিত্রে চোখ রাখলে কি বুঝতে পারি? এই সড়কটি মূলত উত্তরবঙ্গ, দক্ষিণ পশ্চিমাঞ্চল এবং পূর্বাঞ্চলের মধ্যে দ্রুততম সংযোগ তৈরি করবে। উত্তরাঞ্চল থেকে যদি কেউ চট্টগ্রাম বা সিলেট যেতে চায়, তাকে আর ঢাকায় ঢুকতে হবে না। তবে সবচেয়ে বড় প্রভাব পড়বে ঢাকার উপর থেকে অতিরিক্ত চাপ কমে যাওয়ার মাধ্যমে। Think about it, এই বাইপাস দিয়ে পঁচিশ হাজার প্লাস গাড়ি সর্বাধিক উত্তর, দক্ষিণ এবং পূর্ব পশ্চিমের সংযোগ তৈরি করবে, যা সামগ্রিকভাবে দেশের অর্থনীতিতে বড় প্রভাব ফেলবে। উত্তরাঞ্চল থেকে যদি কেউ চট্টগ্রাম বা সিলেট যেতে চায়, তাকে আর ঢাকায় ঢুকতে হবে না। তবে সবচেয়ে বড় প্রভাব পড়বে ঢাকার উপর থেকে অতিরিক্ত চাপ কমে যাওয়ার মাধ্যমে। Think about it, এই বাইপাস দিয়ে প্রতিদিন পঁচিশ হাজার প্লাস গাড়ি ঢাকায় না ঢুকে চলে যাবে। এই এক্সপ্রেসওয়ে কিভাবে বদলে দেবে বাংলাদেশকে? এক, যানজট কমবে। ঢাকার কেন্দ্রীয় অংশে থেকে অন্তত তিরিশ পার্সেন্ট গাড়ি বাইপাস ব্যবহার করবে। অর্থনৈতিক গতি বাড়বে, সময় বাঁচবে, জ্বালানি কম লাগবে, পরিবহন খরচ কমবে, ফলে পণ্যের দামও কমবে। রপ্তানি বাণিজ্যে গতি। চট্টগ্রাম বন্দরের দিকে পণ্যবাহী গাড়ি দ্রুত যাবে। চার, সংযুক্ত হবে হাইটেক পার্ক ও ইন্ডাস্ট্রিয়াল জোন। ভোগড়া থেকে কাঁচপুর রুটে গড়ে উঠছে বেশ কিছু শিল্প এলাকা।
এই এক্সপ্রেসওয়ে এই সব কিছুকে স্মার্ট কানেক্টিভিটি দেবে। ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে, যানজটের বিকল্প পথ, স্বপ্নপূরণের পথে দ্রুত গতিতে। যানজটমুক্ত ঢাকা গড়ার লক্ষ্যে দ্রুতগতিতে এগিয়ে চলেছে ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজ। এটি হবে দেশের প্রথম আন্তর্জাতিক মানের এক্সপ্রেসওয়ে, যা ঢাকার চারপাশের যানজট কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। প্রকল্পটি পাবলিক প্রাইভেট পার্টনারশিপ মডেলে বাস্তবায়িত হচ্ছে এবং এর সাথে যুক্ত আছে দেশি বিদেশি বড় কোম্পানিগুলো। এক্সপ্রেসওয়েটি গাজীপুরের ভোগড়া থেকে নারায়ণগঞ্জের মদনপুর পর্যন্ত বিস্তৃত, যা প্রায় আটচল্লিশ কিলোমিটার দীর্ঘ। এর ফলে উত্তরবঙ্গ, পূর্বাঞ্চল এবং দক্ষিণবঙ্গের মধ্যে যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নত হবে। এই আধুনিক এক্সপ্রেসওয়েতে থাকছে elevated expressway, underpass, flyover, toll plaza এবং সার্ভিস লেন। এটি যানজট নিরসনে বড় ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে। এই প্রকল্পে চায়না কমিউনিকেশনস কনস্ট্রাকশন কোম্পানি প্রধান কারিগরি অংশীদার। বাংলাদেশে এই প্রথমবারের মতো স্মার্ট রোড সেন্সর বসানো হচ্ছে। ঢাকা বাইপাস হবে এমন একটি রোড, যেখানে দুর্ঘটনা ঘটলে তৎক্ষণাৎ ট্রাফিক ও রেসপন্স টিম ব্যবস্থা গ্রহণ করতে পারবে। প্রকল্পের পঁচাত্তর শতাংশ কাজ ইতোমধ্যে শেষ। বর্তমানে ভোগড়া শ্রীনগর প্রায় প্রস্তুত। দু হাজার পঁচিশ সালের মধ্যে সম্পূর্ণ এক্সপ্রেসওয়ের কথা রয়েছে। আপনি হয়তো তখন অফিস যাবেন বাইপাস ধরে। আগে তো এই পথ যেতে তিন ঘন্টা লাগত, এখন লাগে পঁয়তাল্লিশ মিনিট। বিশ্বের উন্নত শহরগুলোর মতোই বাংলাদেশেও এখন গড়ে উঠছে ইন্টেলিজেন্ট ট্রান্সপোর্ট ইনফ্রাস্ট্রাকচার। এই এক্সপ্রেসওয়ে শুধু একটি রাস্তা নয়, এটি ভবিষ্যতের নগর পরিকল্পনার অংশ। এই এক্সপ্রেসওয়ের মাধ্যমে ঢাকার মানুষের জীবনে নতুন গতি, নতুন স্বপ্ন। আপনি কি মনে করেন, এই এক্সপ্রেসওয়ে কি ঢাকার যানজটের সমাধান আনবে? নিচে কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন ডিলাইটকে, কারণ আমরা নিয়মিত নিয়ে আসি এরকম দারুণ সব ভিডিও। আগামী ভিডিওতে দেখা হবে দেশের আরও একটি বিশাল অবকাঠামো নিয়ে। ততক্ষণ পর্যন্ত stay smart, stay with Dlight.